নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, মহাজন যে একটা কি চরম লেভেলের ধাপ্পাবাজ, এইটা বুঝতে BNP সহ দেশবাসীর আর কোনো সমস্যা হবার কথা নয় আর কি। তো আমি BNP র শব্দটা স্পেশালি উল্লেখ করলাম, কারণ আপনারা দেখছেন যে এই তারেক রহমানকে নিয়ে বেশ দুষ্টমিষ্ট দেয়া নেয়া চলেছে, কথাবার্তা চলেছে দীর্ঘদিন, মানে পিঠে চাপ্পড় দিয়ে দিয়ে এই পর্যন্ত কিন্তু সে পার করে ফেলেছে। এবং যখন প্রকৃত সময় হয়েছে, বিশেষ করে আপনারা জানেন যে খালেদা জিয়া বর্তমানে আইসিইউতে খুব সংকটাপন্ন অবস্থায় আছে এবং এই মাকে দেখতে আসার জন্য এই Tareque Zia অনুমতি পাচ্ছে না। যদিও সরকারের তরফে বলা হচ্ছে যে Tareque Zia যদি সিদ্ধান্ত নেয় সে দেশে আসবে, তাহলে তাকে একদিনের মধ্যে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হবে। তাহলে Tareque Zia দেশে আসছে না কেন? বিষয়টা কি? নিশ্চয়ই এই মহাজনের কিছু বিষয় এইখানে আছে। মহাজন কিন্তু তার সাঙ্গপাঙ্গ দিয়ে এই কথাবার্তা বলাচ্ছে, কিন্তু নিজে মুখ খুলছে না। সে খালেদা জিয়ার সাথে দেখা করে জাতির উদ্দেশ্যে আহ্বান জানায় খালেদা জিয়ার জন্য দোয়া করতে, প্রার্থনা করতে, সবকিছু ঠিক আছে, কিন্তু সে একটিবারও বলছে না যে তারেক রহমান দেশে ফিরে আসুক, তারেক রহমান দেশে ফিরলে তার কোনো সমস্যা হবে না, তারেক রহমানকে দেশে ফেরানোর জন্য সকল কাজকর্ম তিনি এবং তার সরকার করবে। আমরা কিন্তু সেই আশ্বাস এই সুধী মহাজনের কাছ থেকে, সুধী ইউনূসের কাছ থেকে শুনতে পাই না। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। ভাবতে পারেন আপনারা তারেক রহমানের পোস্টটা দেখেছেন যে দেশে আসার জন্য এই সিদ্ধান্তটা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। তাহলে যদি একক সিদ্ধান্তের উপর নির্ভর না করে, তাহলে দুকক সিদ্ধান্তের উপর নির্ভর করে, তাহলে সেই দ্বিতীয় পক্ষটাকে, দ্বিতীয় পক্ষটা সরকার।
এবং সেই সরকারের প্রধান হলো সুদি ইউনূস। এবং তিনি এমন গিট্ট কোনো না কোনো জায়গায় বেঁধে রেখেছেন, সেটা হোক সেনাবাহিনী, সেটা হোক কোর্ট, কোথাও না কোথাও একটা গিট্ট তিনি লাগিয়ে রেখেছেন এবং সেই গিট্ট খোলার জন্য তার কোনো চেষ্টা তদবির নাই। এই সুদি ইউনূস তার বিরুদ্ধে যা কিছু ছিল তা কিন্তু তুড়ি মেরে জাস্ট মানে ফু দিয়ে সেটা উড়িয়ে দিয়েছেন। তার নামে যেই কেস, তার যেই 666 কোটি টাকার যেই জরিমানা, ট্যাক্স, এগুলি তো মওকুফ করেছেই কোনো রকম বিচারিক প্রক্রিয়া ছাড়া। এবং সেই নথিপত্র যা কিছু ছিল, কেস টেস, এগুলি অটোমেটিক নাই হয়ে গেছে। তারপরেও পরিপাওনা তিনি আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, তিনি বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিয়েছেন, তার কোম্পানি আগামী 5 বছর দেদারসে ট্যাক্সবিহীন ব্যবসা করে যাবে। তো এগুলি সব কিছুই করেছেন। নিজের যা যা প্রয়োজন, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সাঙ্গপাঙ্গ, চেলা চামুন্ডা এবং ন্যাশনাল ক্রিমিনাল পার্টির যেই নেতা নেত্রী আছে, তিনি সবাইকেই টেক কেয়ার করেছেন। আপনারা একটা ভাইরাল ভিডিও দেখেছেন কয়েকদিন আগে, ইদানিং সেই সার্জিস আলম, যেটাকে সার্ভিস মলম বলে অনেকে, তো সেই সার্ভিস মলমের তিনি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছেন পঞ্চগড়ে, নির্বাচন করবে, এমপি হবে, শখ, এবং লোকজনের সাথে কথা বলছে, আবার টুপি ধরছে, টুপি ধরে তো দেখা যাচ্ছে কথা বলার ফাঁকে ফাঁকে কেউ পিছন থেকে, ক্যামেরার পিছন থেকে কেউ সেই সমস্ত ব্যক্তিদের হাতে টাকা পয়সা তুলে দিচ্ছে। তো এই টাকা পয়সা, যেই বেটার একটা মানি ব্যাগও ছিল না, যেই বেটা একটা ট্রেনের একটা ওই যে এই নর্মাল বগিতে ওঠার টাকা ছিল না, সেই মানুষটা এখন পঞ্চগড়ে টাকা বিলি করে বেড়ায়। একইভাবে হান্নান মাসুদ আর এক নেতা, আপনারা দেখেছেন যে যেই বেটা নাকি সে এখন বলে যে সে 60-70 হাজার টাকা টিউশনি করে কামাইতো এবং এই টাকা দিয়ে সে বিল্ডিং করতে এসে, ভালো কথা, কিন্তু টিউশনিটা সে ছাড়লো কেন? 60-70 হাজার টাকা যদি, এটা তো কম কথা নয়। তো তিনি টিউশনি ছেড়ে দিয়ে কিন্তু এখন পুরোদস্তুর বিশাল একটা অফিস করতেছে। তার মানে আলাদিনের চেরাগ তারা পেয়ে গেছে এবং এটা ইউনূসের হাত ধরেই পেয়েছে। ইউনূস যেমন পেয়েছে, তার চেলাচামুন্ডারাও সেইভাবে পেয়েছে। সুতরাং মানে তারা একে অপরের পিঠ বেশ ভালোভাবেই চুলকে দিচ্ছে। কিন্তু BNP এবং তারেক রহমানের বেলায়, যদিও BNP তারা এই 5ই আগস্টের পরে তারা যেটা করেছে, আপনারা চাঁদাবাজি, মামলা বাণিজ্য থেকে শুরু করে এহেন কিছু দখলবাজি যা কিছু করার তারা করেছে, সেটা নিজেদের যোগ্যতায়, তাদের যোগ্যতা যেরকম আছে তারা সেই যোগ্যতায় সেটা করেছে। আপনারা দেখেছেন যে আমাদের সনাতনীদের হৃদয় স্পন্দন শ্রী Chinmoy Krishna Das প্রভু তার বিরুদ্ধে এই BNP মামলা দিয়েছে এবং তিনি সহ শত শত মানুষ আর অজ্ঞাতনামা হাজার হাজার মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে হাজার হাজার মানুষকে হয়রানি করতেছে এবং সেই দায়ভার তো BNP কে একদিন না একদিন নিতেই হবে। কিন্তু এই মহাজন সেটাতে সায় দিয়েছে। এই মহাজন, এই দাড়ি টুপি না থাকলেও এই মহাজন যে আপাদমস্তক একজন জঙ্গি, আপাদমস্তক একজন মৌলবাদী, এটা আমাদের বুঝতে আর বাকি নাই। এবং পাকিস্তানের সাথে চরম দহরম মহরম আমরা দেখতেছি। এখন dhaka বিশ্ববিদ্যালয়ে অভিযোগ করতেছে যে এখন dhaka বিশ্ববিদ্যালয় বা বাংলা একাডেমির এই সমস্ত কোনো অনুষ্ঠানে নাকি এখন আর বাংলা গান কবিতা আর হয় না, এখন শুধু নাকি কাওয়ালি হয়। 5ই আগস্টের পর থেকে, 2024-এর পর থেকে dhaka বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি ছাড়া আর নাকি আর কোনো গান বাজনা হয় নাই। তো এগুলি মহাজনের ক্রেডিট, কৃতিত্ব। দেশটাকে মানে যে পাকিস্তানের জারজ সন্তান এবং পাকিস্তানের হাতেই তারা তুলে দিয়েছে। অনেক কারসাজি করে তারা সেই লালমনিরহাটে জঙ্গিদের ঘাঁটি বানাতে সাহায্য করছে। ত্রিপুরার সন্নিকটে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লাতেও তারা চেষ্টা করতেছে এবং সেটা নিয়ে ইদানিং আমেরিকা এবং ভারতের বেশ তৎপরতাও আমরা লক্ষ্য করতেছি। Bangladesh এই মুহূর্তে প্রচন্ড চাপে আছে, কিন্তু এত চাপের মধ্যে অবশ্যই তারা ভারতকে আমলে নিতে হচ্ছে এবং যেইভাবে যা করার চিন্তা ছিল সেটা করতে পারেনি। কিন্তু তারেক রহমানের বেলায় একদম মানে এই পুরা বাজিমাত করে ফেলছে। কেউ জনগণ জানে না, তারেক রহমান নিজেও বলতে পারে না, খালেদা জিয়াও বলতে পারে না যে কেন তারেক রহমান কেন আসতে পারতেছে না, সমস্যাটা কি। একজন এখন তো আর sheikh hasina নাই, আমরা জানি sheikh hasina তার বিরুদ্ধে তারা যেটা বলে আর কি, তাকে আটকিয়ে রেখেছিল, সে নির্বাসনে দিয়েছে, সে আসতে পারে নাই। তাহলে এই যে এখন প্রায় 1.5 বছর হয়ে গেল। তাহলে এখন তো BNP অনেক কিছুই নিয়ন্ত্রণ করতেছে, সবাই বলছে আর কি, তাহলে তারেক রহমান কেন দেশে ফিরতে পারতেছে না? সুতরাং সুধী মহাজন, এই যে তিনি একটা নির্বাচন হয়তো দিবে, হবে 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক, বা এই জানুয়ারি ফেব্রুয়ারিতেই হোক, নির্বাচন একটা হবে। কিন্তু সেই নির্বাচনটা যে ওই যে অনেকেই অপবাদ দেয় sheikh hasina কে যে মধ্যরাতের নির্বাচন করেছেন, কন্ট্রোলড নির্বাচন করেছেন, কন্ট্রোল ডেমোক্রেসি Bangladesh এ তিনি দিয়েছেন। তো সুধী কি এর চাইতে ভালো কিছু দিচ্ছেন? অন্তত Awami League দরজা খোলা রেখেছিল যে যে কেউই নির্বাচনে দাঁড়াতে পারে, আসতে পারে, জনগণ ভোট দিলে জিতবে। এবং শেষ নির্বাচনটা তো তিনি একদম অবাধ করেছেন, সেইখানে বিরোধীরা আসে নাই, সেটা তাদের দোষ। কিন্তু ইউনূস যেটা করতেছে সেখানে তো দেশের মানে অর্ধেকের মানে গুরুত্বপূর্ণ দলগুলোই আসতে পারবে না, তাদেরকে নির্বাচন করতে দেবে না। এবং this is a seriously controlled democracy. তিনি বলছেন উৎসবমুখর পরিবেশে জনগণ ভোট দিবে। হ্যাঁ, তিনি যেইভাবে চান সেইভাবেই ভোট দিতে হবে এবং তার সুবিধা মতো দলও ক্ষমতায় আসবে। আস্তে আস্তে দেখা যায় যে এই যে একটা করোনেশন হয়েছিল Tareque জিয়াকে, যুবরাজ, রাজপুত্র, Bangladesh এর শুধু মানে গদি টদি সব রেডি করে রাখছিল, শুধু এসে বসবে, কিন্তু সেই গদিটা কেমন যেন মানে একটা মিরেজ হয়ে গেল BNP বা তারেক রহমানের জন্য। সেই গদিটা কিন্তু দেখা যাচ্ছে গদি, কিন্তু আসলে সেইখানে গদিটা নাই, সেটা ইউনূস কবজায় নিয়ে ফেলেছে এবং সেটা যেই করেই হোক এইখানে BNP কে বঞ্চিত করা হবে। This is a very একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে কি মারাটা মাধ্যমে কি মারাটা মেরে দিল BNP এবং তারেক রহমানকে। সে এটা তারা বোঝে কিনা আমি জানি না, বাট BNP এখনো জিহুজুর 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 জিহুজুরের মতো তাদের মান রেখে চলার চেষ্টা করতেছে, কোন রকমের উচ্চবাচ্য করতেছে না। এত আলামত, এত কিছু চারিদিকে সিমটম দেখার পরেও BNP সামহাউ তারা সেই দিবা স্বপ্নে বিভোর যে তাদের যুবরাজ ফিরে আসবে, তারা দেশের ক্ষমতায় যাবে, কিন্তু সেই ক্ষমতা কিন্তু দূর অস্ত। এটা কিন্তু দিন দিন প্রকাশিত হচ্ছে। এবং তারেক রহমান যদি একজন সত্যিকারের দেশপ্রেমিক হতো, সত্যিকারের সুপুত্র হতো, যে এই মুহূর্তে মানে এই দেশকে রক্ষা, দেশ যে একটা কি একটা গ্যারাকলের মধ্যে আছে সেটা বলে বোঝানো যাবে না। তো সেই গ্যারাকল থেকে মুক্ত করতে তারেক রহমানের উচিত ছিল যে দেশে ফিরে এসে যে যতই সমস্যা হোক, যত বিপদই হোক, সেই বিপদকে মোকাবেলা করে এই রাহুর হাত থেকে, এই মেটিকুলাস ডিজাইনের জঙ্গিদের হাত থেকে দেশকে রক্ষা করা। অবশ্য তারেক রহমান আসলেও যে দেশ রক্ষা হবে সেটা না, কারণ তারেক রহমানের সাথে জঙ্গিপনার যে একটা দীর্ঘ সম্পর্ক, 10টা ট্রাক অস্ত্র এই যে বাবরের হাত ধরে, এই তারপরে 21শে আগস্টের গ্রেনেড হামলা, এগুলি কিন্তু তারেক রহমান বাবরদের মদতেই হয়েছে। সুতরাং তারাও যে দেশকে রক্ষা করতে পারবে সেটা না, তারা নিজেরাও। তবে আমার যতটা মনে হচ্ছে যে এই ইউনূস জঙ্গির চাইতে, জামায়াত জঙ্গির চাইতে তারেক রহমান হয়তো কিছুটা একটু ভালো জঙ্গি। কারণ আপনারা দেখেছেন যে এই তারেক রহমানদের আমলেই কিন্তু জেএমবির বারবারন্ত ছিল, তারাও জঙ্গি ছিল, এবং এই তারেক রহমানরা জঙ্গি জেএমবিকে দমন করেছে, অর্থাৎ এক জঙ্গি আরেক জঙ্গিকে দমন করেছে। মানে মন্দের ভালো বলবো আমি তারেক রহমানকে, কিন্তু এই মুহূর্তে তার উচিত ছিল যে দেশে ফিরে আসা, সেটা যত বিপদই হোক, যত সমস্যাই হোক, এবং তখন জনগণ বুঝতে পারতো খেলাটা কি হয়। দরকার হলে আবার রাজপথে নামবে। মানে একজন নেতার যদি আন্দোলনে মৃত্যুবরণ করে, সেটা তো নেতার জন্য সবচেয়ে বড় পাওনা। সে আজীবন অমরত্ব লাভ করবে, জনগণ তাকে আজীবন মনে রাখবে, তাই না? তাই নয় কি? কিন্তু তাহলে কিসের কারণে ইভেন বলছে যে সব সন্তানই চায় মৃত্যু পথযাত্রী বা আশঙ্কাজনক অবস্থায় মাকে দেখতে আসার জন্য, তারও সেই আগ্রহ আছে, খায়েশ আছে, তাহলে আসছে না কেন? আসছে না কেন? কেন সে প্রকাশ্যে এই সুদি ইউনূসের বিরুদ্ধে বলছে না যে এই জিনিসগুলি আমাকে আটকে রাখতেছে? সো তো বুঝতেই পারছেন যে কি পরিমাণে ধাপ্পাবাজ, কি পরিমাণে ধুরন্ধর এই সুদি ইউনূস। তিনি এমনি এমনি এই যে ধাপ্পাবাজি করে, ধুরন্ধরপনা করে মানুষের ভুলভাল বুঝিয়ে একটা নোবেল তিনি কবজা করেছেন। তার অবশ্যই তার কেরিশমা আছে, তার ট্যালেন্ট আছে, এবং সেই ট্যালেন্টটা কিন্তু এই যে এতদিনও মানে ঘুণাক্ষরেও জনগণ টের পাচ্ছে না যে তারেক রহমানের না আসার রহস্যটা, এইটাও কিন্তু এই মহাজনের একটা বিশাল একটা ট্যালেন্ট বলা চলে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।